Rishika family ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা পিসি ফোন করেছে যে আজকে আসো, মানে তোমাদের জামাইকে ফোন করেছে, আসো বাবা আজকে মাংস রান্না করবো, নিমন্ত্রণ করেছে মানে আমাকে, মাকে, বাড়ির সবাইকেই, বিশেষ করে ওকে ফোন করেছিল। এক ধরনের কাজ বাজও আছে, দেখো নতুন ঘর হয়েছে, মানে রান্নাঘর, সেইখানে সব কিছু গোছাগুছি ওইগুলো করছিলাম। দিয়ে বোন বলছে তোদের বাড়ি রোজ যাই, তুই আমাদের বাড়িতে আয়, তার জন্য আজকে যাব। মা যাবে না, আমি যাব, ঠাম্মা যাবে, চিনি যাবে আর চিনির পাপা যাবে। তো চলো পিসি বাড়ি ওইখানে ভালোই, সামনে বর্ডার আছে, সরস্বতীদের বাড়ি তোমরা কেউ এখনো দেখোনি, সরস্বতীদের বাড়ি আজকে যাব। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। ঠাকুমা রেডি হচ্ছে, ঠাকুমা রেডি হয়ে আসছে আর চিনি রেডি হয়ে, চিনির আজকে সকালে মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বেঁধে গেছে, একলা একলা মাছ খেতে গেছে উস্তাদি করে, সেই নিয়ে কান্নাকাটি করতে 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 আরও দেরি হয়ে গেছে। তো এখন চিনি ঘুমিয়েছে, চিনিকে ঘুমের মধ্যেই নিয়ে যাবো। ঠাম্মা ওদিকে রেডি হচ্ছে, ও কান্না করেছে, সাথে আমরাও ভয় পেয়ে গেছিলাম, একটু বাচ্চা মেয়ে তো বলতে পারে না। ওর কাঁটাটা বেঁধেছে ঠিক, কিন্তু ওই কাঁটাটা চলে গেছে, সেইখানে মানে ব্যথা ছিল ওই জন্য কাটছিল। তো এখন আবার খেলছে, ঠিক আছে, ওই খেতে পারছিল না, এখন ঠিক হয়ে গেছে। তো এখন যাবো আমরা, তো চলো আমাদের সাথে।
চল তোর বেশি সকালের থেকে কষে মা তুমি আসো, মা তুমি আসো না, কতদিন আসো না। যা।
সরস্বতী খালি বলে তোমাদের বাড়ি যাই, তোমরা আসো না।
হ্যাঁ, তাই চলো আজকে
চলো চিনি,
ঠাকুমা রেডি?
যাই যাই। হ্যাঁ,
চিনি কই?
এই যে কোলে ঘুমাচ্ছে, দেখতে পাবে।
চলো চলো, রোদ কম আছে তাও। নিয়ে আসো 2 লিটার, এই গরমে তো।
আর ওই বাজা পোড়া খাই তো, কিছু বাজা পোড়া নিয়ে না।
যাই তাই নিয়ে আসি। না, ও ঘুম থেকে ওঠেনি এখনো।
না
পাপা থাম থাম
থামতাম না, এটা সাদা জল,
থাম থাম, চলো।
আর
আমার বলে এটা সাদা জল। সুন্দর ঠান্ডা হাওয়া, তাই না? হাওয়াটা খুব সুন্দর। দুপাশে শুধু মাঠ মাঠ,
পাট আর পাট।
মানে কদিন পরে পুরো মাঠটা পাটে পড়ে যাবে। এদিকে দেখো
ও আবার কলা চাষ
যার জমি তার ইচ্ছা হয়নি পাট কলা কলা খুব ভালো লাগে, তো কলা পুরোনো গাছতলা, এখানে কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, এই খেলার মাঠ, স্কুল, প্রাইমারি স্কুল। এটা সরস্বতীদের বাড়ির সামনে মাঠ, পুরো বাড়ির সামনে। এখানে সবাই বসে থাকে।
ওদিক দিয়েও তো রাস্তা আছে না?
হ্যাঁ,
ছোট ছোট তেঁতুল ধরা দেখা।
তোকা তোকা আম চলো এসে গেছে।
সরস্বতী আছে।
চিনি কিছু এখন দেখতে পাইনি কিন্তু।
দিদি, দিদি তুমি আমাকে বাড়ি বের করতে এসো? হ্যাঁ,
ঘুম থেকে উঠলো,
দিদুন দিদুন দেখো সরস্বতী বাড়ি কিনা সাদা গোলাপ হয়েছে, দেখেছো?
ওগুলো শুকিয়ে গেছে না,
হ্যাঁ দুধ, আ বাবা কাটা।
কাঁটা।
আর এই কালারটা কি সুন্দর বলো, কালারটা কি? আমি টানছি, আমি টানছি।
আগুন কালার এটা।
ফুল কাটা, প্রচন্ড কাটা, আমার চিনিকে দেওয়া যাবে না। কই আম? আম কই?
ওই যে আম
ছোট্ট গাছটা দেখো কত ছোট, তো পেয়ারা ধরেছে কেবল, অনেকই ধরেছে। পেয়ারা দেখাবে?
সবে হয়েছে।
ওই গাছটাও ভালো পেয়ারা হয়েছে। কি দেখো কোথা দিয়ে কথা বলে।
এই দেখো নোংরা।
ঠিক আছে, এই যে ধুয়ে দেবো। হ্যাঁ ধুয়ে দেবো।
দিদুনের সঙ্গে গল্প করছে এখান থেকে রান্নাঘর।
আসো মানি, মানি কাছে আসো, মানি ডাক। কি সুন্দর হাওয়া ছাড়ছে না?
হ্যাঁ।
পিসিদের আগে এই ঘরটা ওইখানে ছিল, এখন ওইখানে পাকা ঘর হচ্ছে বলে ঘরটা এইখানে সরিয়েছে। সরস্বতীর একটা দাদাও আছে, মানে আমাদের শিবা দাদা, ও এখানে থাকে না, ও থাকে গোয়াতে কাজ করে। ও আসবে কালী পুজোর সময়, ও আসলে দেখাবো দাদাকে। দেখ আকাশ দেখেছো? আকাশ দেখেছো? কেন মা এখানে কি জল কম আছে নাকি? একটু বাড়ি বসে কি কান্না করলো।
পুজো করে।
আজকে ওয়েদারটা প্রচুর ঠান্ডা ঠান্ডা আছে বলো, রোদ নেই না, সরস্বতী এখানে প্রচন্ড গরম।
না, আমাদের এখানে গরম নেই, আমাদের এখানে ঠান্ডা।
না দিনের বেলা তো গরম, রাত্রে তোদের এদিকে ঠান্ডা, বিকাল থেকে মানে দুপুর দিকটা এই সাতটা আটটা টাইম রোদ বেশি।
বিকেল কি মানে?
বলো সরস্বতী ওই বাড়ির সামনে মাঠটা ওইখান থেকে ঘুরে আসি। আসো বাকি আসো,
চলো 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 মাম্মাম, চলো চলো।
রোদ নেই বলে মাঠে বেরোনো গেল। দেখো কুমড়ো দেখো,
এখানে চাষ হয় না সরস্বতী?
ওই যে বাগান, এটা কত বড় হবে, 10 কিলো যাবে এগুলো।
হ্যাঁ বাগান।
সাইজ এই দেখো মাছালি, সবাই বসে এই গরমে। কিন্তু বসবা সরস্বতী ওইখানে তো মাথাটা ছিল মনে আছে,
খুব সুন্দর বানাইছে। এটা কি গ্রামের লোকেরা বানিয়েছে আর কি?
সব ছেলেরা গ্রামের ছেলে পেলেরা বানিয়েছে বসে।
উপ কই
কেমন করে উপর কেমন করে এই চিনির দিকে দেখো কেমন দেখায়। এই ভালো, মানে ভালো আছো, ভালো। এই দেখো, দেখো ভয়ে বাচ্চাটাকে
তো ভালো
বাচ্চা নিয়েছে। না না কিছু করবো না।
কোলে নিয়ে নিল, দেখেছো? কিছু বলবো না, বলো কিছু বলবো না, বলে ভালো আছো, বলো কিচ্ছু বলবো না, বলো ভয় পায় না, বলো আসো মনা,
কাচো
বলে ও মনা, মনাকে দেখো ওই ছোট মনা, ওই দেখো বেবি, এই ফুল দিচ্ছে, দেখো ফুল দিচ্ছে, দেখো ফুল দিচ্ছে ওদের।
হুম হুম।
ফুল দাও মনাকে দাও, বলো নাও মনা,
না মনা, তুমি একটা এসে নিয়ে যাও বলো।
বলো কলা খাবে, বলো কলা খাবে।
দেখো হনুমান চলে গেছে, দেখছি দেখো কো না
হুম।
ও তুমি দেখবা, আসো আসো, তুমি আমার সঙ্গে আসো।
বলো,
আসো মামা। হ্যাঁ
হনুমান খুব ভালো লাগে।
ও ও
তো এইদিকে এখন মাঠে যাবো না, দুপুরবেলা তো চিনিকে নিয়ে যাবো না, আর ঠাম্মা আসুক তারপরে যাবো, ওই বর্ডার ওইদিকে যাবো, বুঝলি?
ঠাম্মা তো ঘুম দিচ্ছে জোর।
ঠাম্মা মেয়ের বাড়ি এসে বেশ বড় একটা ঘুম হয়ে গেল। আর এখানে বেশ আরাম লাগছে, যে বসে আছি কি সুন্দর ঠান্ডা, ঘুম পেয়ে যাচ্ছে বলো। আমরা দুপুরবেলা এখানে ঘুমিয়ে ঘুমিয়ে যাবো, ঘুম পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু খুব সুন্দর বানাইছে দেখা, ঝড় বৃষ্টি দিক দিয়ে রোদ্দুর।
বৃষ্টির দিনে ভালো হবে বলো, আরামসে বসে থাকবো এখানে, বসে একটু ভাজা পোড়া খাবো।
সুন্দর বানাইছে।
হুম,
আমার 2-3 ঘন্টা ঘুম গেল।
দিদা বলে 2-3 দিন ঘুমায় না, সেই ঘুমটা পুরোই ফেলেছে।
হয়েছে পুরো দেখো হয়েছে।
ওরে
থাম থাম,
থামতাম
কি হয়েছে নে?
এই গ্লাসের মধ্যে ওইদিকে আছে না, এই গ্লাসগুলো
চিনি দেখছে, চিনি চিনতে পারছে না।
এই যে এগুলো আমার আছে একদম।
ও ও ও এই তাকাও, ও চিনতে পারছে না কি জিনিসটা।
এটা কি কালারে? থাম থাম, এটা কি চিনি? কি এটা?
এটা কি
থাম থাম বলো, সাদা থাম থাম।
এই সাদা টানছিস কেন?
থাম থাম পাই নাই না, আমি সাদা থামি, আমি কালো।
সে তো ভাবতেছি আমাদের তো মাংস
হ্যাঁ মাংস করে
শাক
হুম, পাশারটাই ভিতরে।
পাট শাক ভালো খাও।
হুম, এই তো এই গাছে ভালোই আম হয়েছে তো।
দিদি তুমি কি খাবা?
আরে লাগে আম।
দিদি কি খাবা? মাংস।
আর
তোমার জন্য রান্না করতেছি, খাবা? তাহলে কি খাবা তুমি?
না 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 না, মাত্র
মাংস।
ছোট একটা গাছে দেখ কিরম আম আছে দেখি কয়েকটা ভেতরে।
ওই সাইডে না
ভাত খেতে গেলে কি করে দেন ফুল গাছের মধ্যে দেখবি ভালো না?
দিদি তুমি কি দিয়ে খাচ্ছ? খাও, তুমি কি দিয়ে খাচ্ছ?
কি দেখাচ্ছ? বলে শাক, বলো শাক।
ভাত খাওয়াতে গেলে এদিক আর ওদিক।
ও সরস্বতী খুবই করছে, সরস্বতী পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে।
কি আছে মাম্মা?
বটে হ্যাঁ কামড়ে দে
বসো। জল কই?
আছে ওই এসব শুধু জলটা নিয়ে বুঝলি ফুচকা যে ফুচকা ফুচকা।
ফুচকা আছে, ফুচকা খাবা? তাড়াতাড়ি মানুষ দেখছে।
ওই সরস্বতী যেখানে যাবে ওখানে যাবে।
এটা মাম্মাম, এটা খান।
খাওয়াতে গেলে এত বিদ্যা করতে হয় তাই তো।
এই জন্য লোক ভাড়া করে নিয়েছে। এই মুরগি খাওয়াচ্ছে বেড়াচ্ছে।
চল শিখা আয়, মাইয়ের বাড়ি আইসি, আমি মারতে ঘুরে এসি।
বর্ডার যাবে যে
হ্যাঁ আসো ওদি বর্ডার পুলিশ দিয়েছি। ও তোমরা তো ডেলি দেখো, আমরা তো দেই না, দেখি দেখি তাই। হুম, ম্যাগ হইছে, তাড়াতাড়ি চল।
কোন দিক দিয়ে নামবি?
হ্যাঁ হ্যাঁ,
নিচে নামবো।
না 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 না, সোজা চলো।
ডোঙা, লৌকো না, ওটা ডোঙা, তাল গাছ দিয়ে বানায়। এগুলির মধ্যে গাং, এটা ইলশামারির গাং, কত বড় বাঁশ বাগান।
এই যে পিসি বাড়ির সামনে দেখো মেঘ করেছে, মেঘটা দেখো প্রচন্ড মেঘ করেছে। আর না খাওয়া দাওয়া করে আগে ঘুরতে আসলাম, জানি না ভিডিও করতে দেবে কিনা, তাও লুকিয়ে একটু চেষ্টা করবো।
এইটা
তখন দেখিয়েছি
এই যে বর্ডার, এই যে মেন গেট
এই যে পুলিশ ক্যাম্প, মানে পুলিশরা সব থাকে।
বিএসএফ।
ছোটবেলায় যখন আসতাম তো কি ভয় লাগতো, পুলিশে না জানি কি বলবে কি করবে, প্রচন্ড ভয় লাগতো। এই পাখিগুলো দেখ, মনে হচ্ছে কি কিছু একটা বাধা, দেখ কিভাবে লাইন দিয়ে আছে, দেখেছো?
আর আমাদের ভাই দেখা দেখ ওই ফুলগুলো কি সুন্দর দেখ।
তারটার পর তারটার পর দেখো।
ওই যে
চলো এখানে চলো, দেখো লুকিয়ে লুকিয়ে করছি, দেখো ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো।
অনেক লুকিয়ে লুকিয়ে করছি ভিডিও।
আর ওটা হচ্ছে বাংলাদেশ, ওই পাশে, ওই দেখো, ওই দেখো, এটা হচ্ছে ইন্ডিয়া, ওইদিকে এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ।
এটা পুরোটাই বাংলাদেশ,
দেখছি এই দেখো তার কাটার ওই পাশে বাংলাদেশে। কিভাবে যে ভিডিও করছি খেলে আমরাই জানি। দেখো এই যে আমরা ইন্ডিয়ায় দাঁড়িয়েছি, আর ওই যে বাংলাদেশ।
এটা বাংলাদেশ।
এই দেখো ঝড় ছেড়ে দিয়েছে।
চিলি চিলি পালাও পালাও বাবা পালাও।
ওইদিকে মেঘটা দেখো,
দেখো অবস্থা মেঘের।
পিছনে ঠেলা ঠেলে নিয়ে চলে যাচ্ছে।
এই যে বর্ডারকে বাই বাই করে দাও সবাই।
টাটা দাও।
পালাও পালাও।
বিশাল মেঘ উঠেছে, বিশাল মেঘ। হাওয়াতে পুরো একদম বিশাল হাওয়া দিচ্ছে।
ওই জায়গাটা দেখো, কাজগুলো কি সুন্দর এরকম মানে ঢেউ খেলানোর মতো হচ্ছে। কেরম ধরছে। এবার যাই চলো বাড়ি, পিসি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর একটু মেঘটা কমলে বাড়ি যাবো। চলো আগে পিসি বাড়ি যাই। কেমন গেল বলো না, 5-6 ফিট মানে উঠতে পেরে সেটা ইয়ে হয়েছিল এরকম। উড়ে উড়ে গেলাম। নাচ তো দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন নাচটা হলো, বা ছাগলের সামনে কি এরকম করছে পারি হুমে। আর পিসি বাড়িতে চলে এসেছি। মেঘটা দেখো কেমন মেঘ করেছে, প্রচন্ড মেঘ, হাওয়া ছেড়েছে, বৃষ্টি পড়ছে অল্প অল্প।
এইটি
তো পিসি বাড়িতে এখন খাওয়া দাওয়া করে নেবো, কারেন্ট তো চলেই গেছে। ওই পিসিদের এই ঘরে বসে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে বৃষ্টিটা একটু কমলে বাড়ি যাবো। বলো কি আমরা পুলিশটা এর সাথে বেশ কথা বলছিল। হ্যাঁ হ্যাঁ, ও বলছিল, আর কি বলছিল?
পুলিশ পুলিশ পুলিশ
আর কি বলেছে? কি বলছে?
পুলিশ।
ডেকেছে?
হ্যাঁ,
আর কি আর কি করেছে? হ্যাঁ, পুলিশের কি কাজ নেই, ও বলে দিয়েছে।
টাটা টাটা দেশে না, টাটা।
Bye bye.
পুলিশ পুলিশ
আমরা যেরকম ধরো বইতে যে আম দেখি বা যে ছবি, যারা ছবি আঁকানো শেখায় যে এরকম আম আঁকায়, সেম এই যে আম। আর অন্য আম তো গোল হয়, ই হয়, দেখো এইরকমই আম আঁকে না, এই আমগুলো আঁকে না এইরকম একটু বাঁকা। দেখো আমগুলো কি সুন্দর একটু বাঁকা বাঁকা, এই যে এগুলো হচ্ছে আম আর এগুলো হচ্ছে ম্যাঙ্গো। মজা করলাম, সবই আম।
আম এইটুকুনি গাছে কত আম হয়েছে দেখেছো? কি গো দুষ্টু, এইটুকুনি গাছে কত আম হয়েছে দেখ।
হ্যাঁ, আর আমাদের দেখো এইদিকে তো আম হয়েছে, ওই গাছে ওইদিকে হয়েছে, আর আমাদের অতগুলো গাছে মানে এই গাছে যে কটা আম আর সব গাছ মিলে এই কটা আম হয়েছে আমাদের বাড়িতে। দেখো দুটো খেয়ে দিয়ে দাও,
ভাত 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 ভাত।
বলো ভাত খেয়ে যাবো না। এটা কি, ওটা কি, ওটা কি? হনুমান। দেখো কোথায় বসে আছে, দেখো দেখো লো মনা আসো, বলো ভাত মাংস খাবে? খাবে? আমার ডিউটি আসছে তো, তো তো ভাত তো তো চলে গেছে, ওই চলে গেছে। পটল ভাজা আর এই যে পাট শাক, ভাত, লবণ, জল। আর কি বলছিল আরো তরকারি রান্না করে, বললাম না অত কিছু করতে হবে না, আমরা বাড়ি থেকে আসার আগে একটু খাওয়া দাওয়া করে এসেছি।
না তুমি একটা দেবেন ভাই।
আরো কি আছে? চিকেন চলে এলো আরো।
এটা কিসের চিকেন?
কেমন আছে বল?
দেশি মুরগি জানি।
দেশি মুরগি। এই সবাই মিলে খেতে বসে গেছি, বোনও বসেছে, পিসিও আসছে খেতে।
চলে এসো পিসে, একসঙ্গে সব বসে যাই।
তো খাওয়া দাওয়া করে নি, তারপরে আসছি, বাড়ি যাওয়ার সময় আবার দেখাবো। পিসি বাড়িতে এখন বাড়ি যাচ্ছি, ওই যে পিসি আমাদের সাথে যাবে, বাজারে যাবো। আসো,
চলো চলো।
সরস্বতীও যাবে আমার সাথে। চলো চল রে, চল বোনু,
না আমি যাবো না।
এইটা কি গাছ সরস্বতী?
এখন আমরা বাড়ি যাচ্ছি, মায়ের বাড়ি খেলাম, বললাম, বর্ডার করলাম, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যেয়ে
ঠান্ডা ঠান্ডা লাগছে বলো তো আমার।
ঠান্ডা পড়েছে।
আমার ঠান্ডা পড়েছে, হালকা বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে। ধরবো আবার ধরেছি, ধরেছি, ও ধরতে পারে বলো। এই যেমন ছোট বেবি একটা,
Baby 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 baby
এই দাঁত হয়ে গেছে।
বেবি দাঁত হইছে।
এই যে বাড়ি দেখছি, এটা বাড়ি। ও মামা, আমাদের বেবি কত ছোট বেবি, বেবি দাদার কোলে ধর, দাদার কোলে। বেবি নাও, বেবি নাও, এই নাও, আরে বেবি, আরে বেবি নাও।
খালি বেরু বেরু, খালি বেরু বেরু, হ্যাঁ খালি বেরু বেরু। কনে কনে বেরু বেরু, কনে গেছিলে
মারপিট।
দেখছে হলু, দেখছে পুলিশ, দেখছে
কনে? খালি বেরু বেরু।
পুলিশ হলু।
কালকে বেরু বেরু গেলে মারবো।
হলুদ দেখছিল? পুলিশ পুলিশ দেখছিলে? হুব দেখছিলে? পুলিশ দেখছিলে? পুলিশ খালি হুব দেখছো?
বাড়িতে তো চলে এসেছি, আর ঠান্ডা লাগছে প্রচণ্ড।
তো খালি বেরিয়ে, খালি বেরিয়ে বেরিয়ে যাও কেন?
রাস্তাতে আসছিলাম প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো চিনিকেও জামা প্যান্ট দিনটা তো ভালোই কাটলো।
কেন খালি বেরিয়ে?
পিসি বাড়ি গেলাম, বর্ডারে গেলাম, বর্ডারে তো গিয়ে হাওয়া ছেড়ে দিল বলে পুরোটা ঘুরতে পারলাম না। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা। চিনি টাটা করে দাও তো, টাটা করে দাও, বাই বাই। বলো আমি বউ, বলো বউ।
আচ্ছা তো বউ তো।